তিনের দাগের অঙ্ক কি বলছে? প্রমাণ করি যে minus two comma minus eleven বিন্দুটি মাইনাস তিন কমা সাত ও চার কমা ছয় বিন্দুদ্বয় থেকে সমদূরবর্তী। মানে এই বিন্দুটা এই বিন্দুটা এইটা থেকে এবং এইটা থেকে একই দূরত্বে আছে। তাহলে আমি কি বের বের করব না মাইনাস দুই কমা মাইনাস এগারো ও মাইনাস তিন কমা সাত এর মধ্যবর্তী দূরত্ব, আবার এটা আর ওটার minus two comma minus eleven আর চার কমা ছয়ের মধ্যবর্তী দূরত্ব, দুটো সমান দেখালেই হয়ে যাবে। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব কী হবে? Minus two minus minus three এটার হোল স্কোয়ার, তাই তো, plus minus eleven minus seven তার হোল স্কোয়ার। তাহলে কত আসছে? আচ্ছা, তাহলে মাইনাস টু এটা হয়ে যাবে কত, কিন্তু প্লাস থ্রি হয়ে যাবে, minus two minus minus plus plus three তার হোল স্কোয়ার প্লাস এটা হচ্ছে ইলেভেন সেভেন, তাহলে এইটিন, তাহলে মাইনাস এইটিন মাইনাস এইটিন তার স্কোয়ার। তাহলে এটা কত দেবে? রুট ওভার অফ একের স্কোয়ার প্লাস এইটিনের স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এইটা এইটিনের স্কোয়ার কত হয় আমাদের? এইটিন স্কোয়ার হয় বোধ হয় থ্রি টোয়েন্টি ফোর, এইটিনের স্কোয়ার হয় থ্রি টোয়েন্টি ফোর। তাহলে আমরা এখানে লিখতে পারি root over of one plus three twenty four মানে root over of three twenty five এত একক। ক্লিয়ার? আচ্ছা, এবারে আর একটা করব, সেটা হচ্ছে minus two comma minus eleven ও চার কমা ছয় এর মধ্যবর্তী দূরত্ব কত হবে না root over of minus two minus four তার whole square plus minus eleven minus six তার হোল স্কোয়ার।
তাহলে এটা কত হচ্ছে? মাইনাস সিক্স কিন্তু, হ্যাঁ, মাইনাস সিক্সের হোল স্কোয়ার প্লাস এটা হচ্ছে মাইনাস সেভেন্টিনের হোল স্কোয়ার। তাহলে এটা হবে ছত্রিশ আর সতেরো স্কোয়ার হয় টু এইট্টি নাইন, সতেরো স্কোয়ার হয় টু এইট্টি নাইন। তাহলে এই দুটো যোগ করলে two eighty nine plus thirty six যদি যোগ করি, দেখো পাঁচ দুই তিন, তিনশো পঁচিশ হচ্ছে। তাহলে এতএব কি দেখতে পেলাম? দুটি বিন্দু, এই বিন্দু থেকে দুটি বিন্দু দূরত্ব সমান, তাই তো? তাই তো প্রমাণিত হলো, দুটো সমান ডিস্টেন্স এলো, তাহলে প্রুফ হয়ে গেল। এটা এবারে একটা লাইন লিখে লিখে দিতে হবে যে এতএব এই বিন্দু থেকে এই দুটো বিন্দুর বিন্দুদের সমদূরবর্তী, এটা লিখে দিলেই হবে। তাহলে তিন হলো। আচ্ছা, চারের অঙ্কটা কি বলছে? চার নম্বর, চারের দাগের অঙ্ক কি বলছে? হিসাব করে দেখাই এই তিনটি বিন্দুগুলি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। আচ্ছা, কি কি বলছে? Seven comma nine, three comma minus seven আর মাইনাস থ্রি কমা থ্রি। আচ্ছা, সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু বলেছে তো, তার মানে কি আমাদের দুটো বাহু মানে তিনটাই ডিস্টেন্স বের করতে হবে, দিয়ে দেখাতে হবে যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে আমরা ছোট ছোট করে তিনটা ডিস্টেন্স বের করি, তাই তো? তাহলে সেভেন কমা নাইন, তার সঙ্গে সেভেন কমা নাইন ও থ্রি কমা মাইনাস সেভেন, এটা একটা বের করি। তারপরে seven three comma minus three comma minus seven ও মাইনাস থ্রি কমা থ্রি বের করি। আর একটা হচ্ছে বের করব সেভেন কমা নাইন আর মাইনাস থ্রি কমা থ্রি, তাই তো? তিনটা যদি বিন্দু হতো তাহলে এ বি বি সি আর এসি, এটা দুটো বের করব, এই দুজনের মধ্যে বের করব, আর এই ডিস্টেন্সটা বের করব, তিনটা বের করব। আচ্ছা, এইটার ডিস্টেন্স কত হবে? এই দূরত্বটা কত হবে? Root over of আচ্ছা, তোমরা এটাকে নামও দিয়ে দিতে পারো, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু করে, তো ঠিক আছে, নাম দিয়ে দেওয়াটাই বেটার হবে, নাম দিয়ে করাটাই বেটার হবে, ঠিক আছে। চলো তাহলে নাম দিয়ে দেওয়া যাক। ধরো ধরি এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, ঠিক আছে। তাহলে আমরা বের করছি প্রথমে এ ও বি, তারপরে বের করছি বি ও সি, তারপরে বের করছি এ ও সি, ঠিক আছে। তাহলে এটা অ্যাকচুয়ালি কি বের করছি, এ বির দূরত্ব, তাহলে এ বি মাথায় আকার দিয়ে দেবো। এই এই লাইনটা এবারে না লিখলেও চলতো, মানে এই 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 জিনিসটা না লিখলেও চলতো, এই জিনিসটাকে মুছে দাও, এটার কোনো দরকার নেই, এই লাইনটার কোনো দরকার নেই, এইটা মুছে দিলেও চলবে। আচ্ছা, তাহলে আমরা লিখব শুধু এ বি লিখে দেবো। এ বির ডিস্টেন্স কী হবে, root over of seven minus থ্রির whole square plus nine minus minus seven, তাহলে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে লাগবে, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে, সেভেন মাইনাস থ্রি মানে ফোরের হোল স্কোয়ার। আচ্ছা, নয় আর সাত যোগ করলে ষোলো, তাহলে ষোলো স্কোয়ার, তাহলে চারের স্কোয়ার কত হবে ষোলো, আর ষোলো স্কোয়ার কত হয় সম্ভবত টু ফিফটি সিক্স, ষোলো স্কোয়ার হয় টু ফিফটি সিক্স। ওকে, তাহলে এবারে টু ফিফটি সিক্সের সঙ্গে যদি আমরা ষোলো অ্যাড করি তাহলে হবে কত, ছ ছ বারো, দুশো বাহাত্তর হচ্ছে, এত একক, ঠিক আছে। দুশো বাহাত্তর, দুশো বাহাত্তরকে এবারে একটু ভেঙে লেখা যেতে পারে। দুশো বাহাত্তরকে যদি ভাঙি, দুই দিয়ে ভাগ করলে দুই, দুশো বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত হবে, তেরো দুয়ে ছাব্বিশ, দু ছ বারো, একশো ছত্রিশ। আবার দুই দিয়ে ভাগ করলে দু ছ বারো, দু আষ্টে ষোলো, আবার দুই দিয়ে ভাগ করলে দুই তিনে ছয়, দু চারে আট, আবার দুই দিয়ে ভাগ করলে দুই সতেরো। আচ্ছা, তাহলে দুশো বাহাত্তরকে ভাঙলে আমরা পাচ্ছি কত, দুশো বাহাত্তরকে ভাঙলে রুট ওভার অফ ষোলো ইন্টু সতেরো হয়। তাহলে ষোলো ইন্টু সতেরো মানে আমরা এখান থেকে কি লিখতে পারবো, ষোলোর থেকে চার, ফোর রুট সতেরো একক।
আচ্ছা, এবারে বিসি বের করি। বিসি বের করলে কত হবে? রুট ওভার অফ তিন মাইনাস মাইনাস তিন whole square plus minus seven minus three তার হোল স্কোয়ার সমান কী হবে? রুট ওভার অফ তিন মাইনাস, তাহলে তিন প্লাস তিন হয়ে যাবে ছয় স্কোয়ার প্লাস এটা হচ্ছে মাইনাস দশ স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ছত্রিশ প্লাস একশো, তাহলে এটা হচ্ছে রুট ওভার অফ একশো ছত্রিশ, ঠিক আছে? রুট ওভার অফ একশো ছত্রিশ মানে একশো ছত্রিশকে ভাঙলে কিন্তু এইটা আসছে কত? দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু সতেরো, মানে সতেরো ইন্টু আট, তাই তো? তাহলে দুটো দুইয়ের একটা দুই বেরোবে আর রুট ওভার অফ চৌত্রিশ থাকবে, এত একক। আচ্ছা, বিসি বের করলাম, এবারে আমরা এসিটা বের করি, এসির দূরত্বটা বের করি। এসির দূরত্ব কত হবে? Seven minus of minus three পুরোটার হোল স্কোয়ার প্লাস, আচ্ছা নাইন মাইনাস থ্রি, এটা direct nine minus three direct লেখা যাবে নাইন মাইনাস থ্রির হোল স্কোয়ার, তাহলে সমান কী হবে? রুট ওভার অফ কত আসবে? সেভেন প্লাস থ্রি হয়ে যাবে, মানে টেন হোল স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার। তাহলে এটাও কত দিচ্ছে? রুট একশো ছত্রিশ, রুট রুট একশো ছত্রিশ মানে টু রুট থার্টি ফোর একক, ঠিক আছে? আচ্ছা, তাহলে বুঝতেই পারছি এবারে আমরা এসি স্কোয়ার আর বিসি স্কোয়ারের যোগ করলে A C square plus B C square, এটা যদি যোগ করি, আচ্ছা এইটাকে আর না ভাঙলেও চলতো, মানে যদি আর ফার্দার না ভাঙতাম, মানে আমি বলতে চাইছি এইখানেই যদি রেখে দিতাম এই জায়গাটায়, এটার এইখানে, এটার এইখানে, এটার এইখানে, তাহলেও দেখো স্কোয়ার করে যোগ করলে হয়ে যাচ্ছে। মানে আমি যদি এই সিম্পলিফাই আরও না করতাম তাহলেও দেখো আমরা ডিরেক্ট যদি লিখি এসি স্কোয়ার কত হবে? রুট একশো ছত্রিশ তার স্কোয়ার প্লাস বিসি স্কোয়ার কত হচ্ছে? রুট একশো ছত্রিশ তার স্কোয়ার। ভাঙলে একটু সময় বেশি খরচা হবে, কিন্তু রেজাল্ট তো একই জায়গায় যাবো, তাহলে করার দরকার নেই। তাহলে কত হচ্ছে? একশো ছত্রিশ প্লাস একশো ছত্রিশ, তাহলে দুশো বাহাত্তর। আবার দুশো বাহাত্তর মানেই কি এবি স্কোয়ার, কারণ এবি সমান কত ছিল? রুট দুশো বাহাত্তর, তাহলে এবি স্কোয়ার সমান কত?
এটা দুশো বাহাত্তর হবে। তাহলে এত দেখাতে পারলাম আমরা এসি স্কোয়ার সমান। তাহলে যদি যদি এটাকে যদি ছবি এঁকে দিতাম, ছবি এঁকে দিই তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। যদি আমি এটাকে ছবিতে দেখিয়ে দিতাম তাহলে দেখো অতিভুজটা কোনটা হচ্ছে আমাদের, এ বি হচ্ছে তো, তাহলে এইরকম এঁকে দাও, দাঁড়াও, এ এখান থেকে আরেকটা নিই, ঠিক আছে। তাহলে দেখো এইটা হচ্ছে যদি আমরা এ এ দিই, এটা যদি এ দিই, এটা যদি বি দিই, এটা যদি সি দিই, তাহলে দেখো এ বিটাই হচ্ছে রুট দুশো বাহাত্তর, আর এসি হচ্ছে রুট একশো ছত্রিশ, বিসি হচ্ছে রুট একশো ছত্রিশ। তাহলে সিতে রাইট অ্যাঙ্গেল হচ্ছে আর এই বিটা অতিভুজ হচ্ছে। তাহলে সমকোণী ত্রিভুজের তিনটা বাহু হয়ে গেল, প্রমাণ করতে পারলাম, প্রমাণিত, এইখানেই প্রমাণিত লিখে দেবো, হয়ে গেল। আশা করি বুঝতে পারলে।